স্ত্রীর সাথে এই ৮টি কাজ করলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ১. স্ত্রীকে ভালোবেসে কপালে চুমু খাওয়া। ২. স্ত্রীকে নাম ধরে ডাকা। ৩. স্ত্রীকে সম্মান দেওয়া। ৪. স্ত্রীর রাগ ভাঙানো। ৫. স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরতে যাওয়া। ৬. স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করা। ৭. স্ত্রীকে রান্নার কাজে সাহায্য করা। ৮. স্ত্রীর ভুল ক্ষমা করা। জীবনে ছটি কথা মনে রাখবেন। ১. বিশ্বাস করুন, এই দুনিয়া একদম সাময়িক, এক সেকেন্ডেরও বিশ্বাস নেই। ২. নিজের মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী ছাড়া আপন কেউ নয়। ৩. অযথা কথা বলবেন না, শুনবেন বেশি, বলবেন কম। ৪. অন্যের সমস্যা নিয়ে আপনি মাথা ঘামাবেন না, তার সমস্যা তাকে সমাধান করতে দিন। ৫. কেউ অবহেলা করলে বা হেয় চোখে দেখলে তর্ক না করে মুখ বুজে সম্মানের সাথে দিক পরিবর্তন করুন। ৬. ভগবানের ওপর ভরসা রাখুন। ধনী হওয়ার ৭ উপায় জেনে নিন। ১. আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। ২. আয় বৃদ্ধি করুন। ৩. ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। ৪. বিজ্ঞতার সঙ্গে বিনিয়োগ করুন। ৫. নিজেকে শিক্ষিত করুন। ৬. ধৈর্যশীল এবং অবিচল থাকুন। বুদ্ধিমান মানুষেরা ৫টি কথা কাউকে বলে না। ১. কারো সম্পর্কে সমালোচনা করে না। ২. কখনো কারো কথায় তর্ক করে না। ৩. নিজের ঘরের কথা কখনো কারো সাথে আলোচনা করে না। ৪. নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। ৫. কারো সাথে চিৎকার করে কথা বলে না। এই তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ থাকে। ১. যারা কোনোদিন নিজের সাথে করা অন্যায়ের প্রতিবাদ করা জানে না। ২. যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। ৩. যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং নমনীয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।